ধারা দেওয়া, ঠিক আছে। আর তাহলে তোমার আচ্ছা জীবন, এখন তোমার মাথা কি পাতলা লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগতেছে অনেক। আজকে এখন গোসল করবে, সাবান দেয়, শ্যাম্পু দেয়, ঠিক আছে।
হুম
আর দাঁত মাছ সবসময় বালি দিয়ে পরিষ্কার করবে।
হুম।
আর তোমার বাড়ি যদি চেনো তাহলে তোমার বাবার কাছে চলে যাবে, তোমার আব্বুর কাছে, তোমার আম্মুর কাছে।
আমি খালি পুরান ঢাকায় স্টেশন দিলে আমি চিনতে পারবো।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন ওর ওর পরিবার যেন আসলে খুঁজে পায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ছোট ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার নাম কি?
জীবন।
জীবন। এ তুমি রেল স্টেশনে রেল স্টেশনে করো, তোমার মা বাবা নাই?
আমার মা বাবা আছে পুরান ঢাকায়।
পুরান ঢাকায়।
হুম।
তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আপনার গাবতলী পুরান ঢাকা।
গাবতলী পুরান ঢাকা।
হুম।
গাবতলী দেশের বাড়ি থাকে, তুমি এখানে রেল স্টেশনে কি করো?
রেলস্টেশন আপনার ভাঙ্গারি টোকায়।
বাঙ্গারি টোকাও, এই যে বোতল টোতল বাঙ্গারি টাঙ্গারি টোকাও।
হুম হুম।
তোমার মা বাবা আছে, দুজনে বেঁচে আছে?
আমার মা বাবা দুজন বেঁচে আছে, তাহলে আমি এখানে আসছি থাকি।
কি কি জন্য এখানে আসছো, কি জন্য?
আমার বাপের লেগে, বাপে মারে দেখা।
তোমার বাপে তোমার মারে?
হুম।
তুমি কি লেখাপড়া করছিলে?
লেখাপড়া করছে আপনার স্কুলে,
কোন পর্যন্ত লেখাপড়া করছো?
আপনার কারণ বাজার স্কুল আছে, পোলা মানুষ একটা মহিলা পড়ায়, এরা স্কুলে পড়ায়, পোলাপান পড়ায়, ক্লাসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ। তোমার আব্বু কি বিয়ে শাদী করছে নাকি?
আমার আমার বোন বিয়ে বিয়ে করছে।
তোমার আব্বু কি বিয়ে শাদী করে আলাদা নাকি তোমার মা তোমার মারে কি ডিভোর্স দিছে নাকি তোমার মা
আমার বাবা এখন বিয়ে করে নাই।
করে নাই?
হুম। এখন করবে কদিন পরে।
তোমার মা ডিভোর্স দিয়ে দিছে?
হুম।
হ্যাঁ,
আমার বাবা গার্মেন্টস চাকরি করে।
তোমার মা গার্মেন্টসে চাকরি করে, এর জন্য তুমি এই এখানে রেল স্টেশনে থাকো।
হুম হুম।
তোমার মা তোমারে নিয়ে আইছিল?
আমার মা আমার মা নিয়ে আসছে নাই, আমি আসছি। আমার বাপে ভালো না দেখা আমি রাস্তাঘাটে এসে পড়েছি।
হ্যাঁ, তোমার বাপে ভালো না, মারধর করে তোমারে।
হুম হুম।
তুমি কোন পর্যন্ত লেখাপড়া করছো?
আমি আপনার পড়ছি আপনার শিশু পার্কের শিশু পোলা বানাচ্ছে না, যে কলেজ গেট পড়ায় এখানের এলি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পর্যন্ত।
হুম।
তুমি এই কয় বছর ধরে রেল স্টেশনে থাকো বলো তো?
আমি আসছি আপনার ষোলোই ডিসেম্বর, ষোলো ডিসেম্বর থেকে ষোলো ষোলো ডিসেম্বর থেকে আপনার জানুয়ারি মাস পর্যন্ত আসি।
এই এই এক মাস না এর আগেও ছিলে?
হুম। এর আগে এক মাস ছিলাম।
মানে কয় বছর ধরে হয়েছে এই এক মাস?
আহ এক মাস।
শুধু এক মাস?
আর আপনার পুরান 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 ঠাকুরও ছিলাম এক মাস।
তাই তে এই জীবন ভালো লাগে না বাবা মার কাছে ভালো লাগে বলো তো?
বাবা আমার কাছে ভালো লাগে।
রেল স্টেশনে থাকো কেন বলো?
রিলেশন থেকে আপনার আমি, হ্যাঁ বাবা ভালো না, বাবা হইলে খারাপ, ভালো কথা বল, ভালো কথা ভালো হইতে চায়, ভালো করতে চাইতেছে না, এরা এরা নিজে ভালো পোলাপাইন খারাপ বানায় লাই।
তোমার বাবা ভালো না এর জন্য? তাই এরা তো তোমার আসলে হয়তো তোমার বাপ মা তো সবার তো চাই ভালো লেগে,
আমার বাপ মা ভালো, কিন্তু বাপটা ভালো না।
মা বাপ তোমার কি করে, কি জন্য ভালো না, কি জন্য?
বাপে বাপে গাঞ্জা খায়, গাঞ্জা মদ খায়, এটি হিরুন্সি খায়, এটি লিয়ে মাঝে গরম হয়।
ও বাপে গাঞ্জা খায়। ও এর লেগে তোমার মার সাথে ঝগড়া হয়, পরে তোমার মারও মারে তোমার বাপরে তোমার তোমারও মারে।
হুম হুম আমার মারে। হুম
তোমার মা তোমার নিয়ে তোমার নানির বাড়ি আইছে নাকি?
হুম আমার মা আমার নানি বাড়ি চাইছিল, বাবে মানা করছে, কদিন পর আমার আটকাইছে পিটাইছে।
তোমার মা এখন কোথায় থাকে? তোমার বাপের কাছে থাকে না আলাদা থাকে?
আমার মা আমার মামা থাকে, বাপ আর মা একসাথে থাকে, বোন একসাথে থাকে। আর বোন আর বোন হলে আলাদা হয়েছে, এখন বিয়া বিয়া শাদী করছে না, আলাদা করলেছে।
একসাথে থাকে। তোমার বোনের বিয়ে হয়েছে। তুমি কি এমনি কিনে তোমার কি পাগল ছাগল বলে, কিছু মানসিক সমস্যা এসব কিছু বলে?
না আমার কি পাগল ছাগল বলেন, আমি আমার মতন আমি আমি যাদবপুর থেকে এখন লগে ঘুমাই থাকাই বোতল মতো লাইন না দিই, এখন মতন আমি একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ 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 হ্যাঁ। তুমি কি এমনি যে ডেন্ডি মেন্ডি খাও নাকি কিছু খাও না? এগুলো খাও না না?
এটা এটা আমি জীবনে খাই না, এরা জানে। আমি
আচ্ছা, তুমি এই বোতল টুকাও নাকি মানুষের চাও?
আমি কোনো সময় মানুষ কাছে চা, কোনো সময় চা খাই, কোনো সময় চা খাই, মানুষ কাছে চা খায় আর বোতল দোয়াই।
হ্যাঁ, চাও খাও আবার বোতলও টোকাও না?
হুম হুম
আচ্ছা, তো তোমার এই যে রেল স্টেশনে থাকো, তোমরা গোসল করো কিভাবে বলো তো?
আমাদের গোসলখানা আছে আপনার ইয়া পুকুরে গোসল করে
পুকুরে? পুকুরে গোসল করো। এই জামা পরেই থাকো, আবার এই গোসল করে আসে
না, এক জামাই পাল্টাই প্রথমে এটা গোসল করে এই ড্রেস পাল্টাই আবার আবার জামা কাপড়।
এটাই জামা কাপড় আছে?
হুম আপনার হলো কি ইয়া ইয়া হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় আছে? বোতল জেনে টুকাও সেই জায়গা, বোতল যে জায়গা টুকাও ওই জায়গা না? আচ্ছা, তাহলে রাতে ঘুমাও কিভাবে? ওই
রাইতে আপনার ইয়াতে আপনার আমরা শিয়া ইয়াতে ঘুমাই, আমরা ইয়াতে আপনার রেল স্টেশন বড় বড় ওই দিয়ে আমরা এদিকে ঘুমাই।
হ্যাঁ, রেল স্টেশনে ঘুমাও। আচ্ছা, তাই এখন যদি তোমার বাপ মা খোঁজে না তোমার, যে তুমি নিতে চায় না, তুমি বাপ মার কাছে যাইতে চাও না?
আমার মা নিতে চায়, আমার আব্বা ভালো না, আমার আব্বা আব্বারে বাবা
তো তোমার আব্বা তো তোমার কাজ কামে থাকে, তুমি হয়তো বেদবি করো এর লেগে তোমার বাপ মা তো
এটা জীবন না ভাই, এটা ভুল হয়েছে। বাবা ভালো কাজ করে না, বাপ ভালো করে না, বাপে আসলে সন্তান নিয়ে মারে, অনেকবারই দেখছি।
ওই নেশা নেশা করার কারণে এটাই।
হুম হুম
তাছাড়া তো একটা বাপ কোনো সময় একটা ছেলেরে মারবো না বা ই করবো না, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, তুমি যে রেল স্টেশনে আসো, তোমার বাপ মা জানে?
হ্যাঁ জানে।
জানে।
হুম আমার মা খোঁজে, কিন্তু আমার বাপের বাপের মার কাছে যাইতেছে, বাপের ঘর থেকে বাড়ি করে দেয় অনেকবারই।
তোমার বাপ মা খোঁজে না? বা ও তাই। আচ্ছা, তুমি এখন যদি তোমার বাপ মা নিতে, মানে তুমি যদি যাও তাহলে তোমার বাপ মা নিব না তোমারে?
ও নিবে,
তো তুমি রেল স্টেশনে কষ্ট করা বাদে তোমার বাপ মার কাছে তো যাইতে পারো।
কিন্তু এখন যেতে পারতেছি না। আমার তো আগে মেট্রো চলতে ডেমো চলতো, এটা বন্ধ হয়ে গেছে, যেতে পারতেছি না।
তাই? তাহলে আমি যদি আর টাকা দিই তুমি কি বাড়িতে চলে যাবে?
ও এটা আমার যদি পুরান ঢাকার গাড়ি পুরো ঢাকায় উঠে দেন আমি যেতে পারবো।
যেতে পারবে?
হুম
তাহলে গাড়ি দুটা দিব আজকে, হ্যাঁ
অপু অপু ভাই গাবতলি গেলে সেন্টার করলে দুই হইব।
দিয়ে দিব।
হুম
আচ্ছা, তোমার তাহলে এই যে চুল মুলে কি কাটি দিব? চুল কাটি দেই, পরিষ্কার করে দেই। আচ্ছা বসো তাহলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে যারা এরকম আসলে নেশা করে বাপ মা আসলে মারধর করলে ছেলে মেয়ে, কিন্তু উঠতি বয়সী ছেলে মেয়ে বেশিরভাগই ওরা এরকম নষ্ট হয়ে যায়। আপনারা ছেলে মেয়েকে শাসন করবেন, কিন্তু আসলে বেশিটা শাসন করবেন না, কারণ বেশি একশো ওদেরও মানে ওদের কি চায় ওরা, এই আপনারা জানার চেষ্টা করবেন। ট্রেনের শব্দ কারণে দেখা যাইতেছে, তাই শোনা যাইতেছে না। ভিডিওটি শেয়ার করে আসলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন, যেন আসলে ওর ফ্যামিলির লোকজন ওরে খুঁজে পায়। তোমার চুলগুলো অতিরিক্ত ঘন, হ্যাঁ? মাথাটা সোজা করো। তাহলে তোমার নাম কি জীবন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর নাম রাখছে তোমার বাপ মা। তাহলে তোমার বাপে গাঞ্জা খায় না?
হুম
গাঞ্জা খায় আর কি মারধর করে,
হুম
কাম করে না, এমনি কাজ করে না
রিক্সা চালায়, কিন্তু এডি এডি খাওয়ার লেগে এডি আর এডি খাই দেখে জিততে ওঠে।
ঠিক মতন, রিক্সা চালায় না।
হুম।
এ ওরও দেই উকুন আছে। ওর আমি মনে করছিলাম ছোট চুলি বেশি উকুন নাই, এরও দু একটা করে উকুন হয়ে গেছে পিছে।
আমি
এ মাথায় তো অনেক কাটার দাগ, এগুলো এত কাটছে কিভাবে বলো তো?
আমার আমার সেন্টারে কাজ ছিল,
হ্যাঁ, স্যান্ডেল রাখছিল।
ওই জিজ্ঞেস করে শেখ, আরে না শেখ সেন্টার আছে না, একদিন আলমাস ভাই একদিন লাট ইয়া কিনে বড় গেছে না, বড় গাছে ডিল মারছিল না রে, ডিল পড়ে গেছিল।
তোমার রাগ বেশি নাকি, মারামারি করো নাকি? হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আগে আরেকটা জায়গায় মারছিল ওকলা বানি,
মারামারি করছিল।
মারামারি করি নাই, এমনি মস্করি করে মারতে গেছে, ওরা ঠাস করে লেগে গেছে একবারে অগল লাগে মস্করি করতে গেছে।
হ্যাঁ, তাই কেবল উকুনে মনে করেন যে বাসা বানতেছে, বুঝছো?
হুম
বড় বড় কয়েকটা ছোট ছোট দেখলাম অনেকগুলাই। তাই আজকে গোসল করবে? হ্যাঁ, কয়দিন গোসল করো নাই?
হুম আমি অনেকবার গোসল করি।
কত অনেকবার গোসল করো,
হুম, আর কোনো সময় করি না।
আর অনেকবার গোসল করা হয় না, মানে কাপড় চোপড় চেঞ্জ করার ভয় আর করার মন চায় না।
হুম।
একটা গ্লাস করা দরকার।
হ হ এই হিসাবে সমস্যা না, আমি যা গোসল করে এলাই, সাথে সাথে আবার গোসল করে এলাই, হাত মুখ ধুয়ে।
আপনার মানসিকতা অনেক ভালো লাগলো।
ভাই আমরা চাই যে এরা যিনি ময়ের মা বাপ যিনি এরা খুঁজে পায়, পরিবার যিনি এরা খুঁজে পায়, বুঝছেন? এরা দেখি আর ওদের জীবনে আসলে কিভাবে কষ্টে দুঃখে থাকে এগুলা ওদের থেকে জানার চেষ্টা করি। হ্যাঁ, আর ওদের দুঃখ কষ্ট যদি সবাই বোঝে আমাদের ভিডিওর মাধ্যমে, বোঝেন নাই? ওটা যে কোনো বিষয় না, বুঝছেন? আমি আরো হ্যাঁ সব জায়গায় পয়সা করে দেবো। আজকে কয়জনে করলাম? ছয় জনের তো হয়ে গেল।
আমার কি হয়েছে? এই তুমি আজ চুল কাটবা? হুম, চুল কাটবা? এই কই গোসল কই করবা?
পুকুরে
শুনি
পুষ্কুনিতে তো শ্যাম্পু দিয়ে, ঠিক আছে, আমি শ্যাম্পু কেনার টাকা দিব, সাবান কেনার টাকা দিব, সবাই মিলে গোসল করবে আজকে, ঠিক আছে? হ্যাঁ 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 শ্যাম্পু এখন হলো উঠে ঝাড়া দাও। হ্যাঁ, নাম কি দিনে তোমার?
জীবন।
জীবন। দাড়ি মারি সাইজ দেবো না? হ্যাঁ,
জীবনের মতোই সুন্দর
তুমি কিন্তু বিরাজ করবে মাঝে মাঝে যে ই দিয়া বালি দিয়া আর হলো যে গাছের ডালা দিয়া, ঠিক আছে?
জীবন। এবার শার্ট খুলে একটু ঝাড়া দাও।
হ্যাঁ, শার্ট খুলে ঝাড়া দেওয়া, ঠিক আছে? আর তাহলে তোমার আচ্ছা জীবন, এখন তোমার মাথা কি পাতলা লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগতেছে অনেক। আজকে এখন গোসল করবে, সাবান দেয়, শ্যাম্পু দেয়, ঠিক আছে? আর দাঁত মাছ সবসময় বালি দিয়ে পরিষ্কার করবে। আর তোমার বাড়ি যদি চেনো তাহলে তোমার বাবার কাছে চলে যাবে, তোমার আব্বুর কাছে, তোমার আম্মুর কাছে।
আমি খালি পুরান ঢাকা স্টেশন দিলে আমি চিনতে পারবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন ওর ওর পরিবার যেন আসলে খুঁজে পায়।
আরে সমস্যা নেই তো, উঠে যাবে না।
আসলে এগুলো খুঁড়াই দিছি, খুঁড়াই দিছি, খুঁড়ে তারপরে পরিষ্কার এই পলিতে ভরতেছি।
আমি এমনি কি করে তাহলে এই চুল, ওর চুলের ভিতরে আরো মাথায় কি হয়ে যাচ্ছে, খুশকি হয়, ঘুঘু হচ্ছে, পরিষ্কার করে দিলে ভালো না। এই চুল কি থাকবো এদিকে? যে নোংরা ছিল এদিকে আপনি করেছেন না, এই চুল আবার আগুন ধরাই দিলে আবার ঠিক হয়ে যাবে, বুঝলি না?
আচ্ছা, তাহলে কি তুমি বাড়ি যাবে না?
হুম
এই জীবন কষ্টের জীবন, রেল স্টেশনে ঠিক মতন খাও না, ঠিক মতন
কি করো, এই শার্ট খোলো।
না, খালি খালি পুরান টাকা যদি স্টেশন যদি আমার যদি পুরান টাকা যদি স্টেশনে দিয়ান তাহলে আমি ওই জায়গায় যেতে পারবো।
গোসল করো না তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিক থেকে আমার বাড়ির রাস্তা আছে, ওদিক দিয়ে গোল করে দিয়ে করলে খালি খালি দাগ দেবো, খালি ওই রাস্তার ওদিক দিয়ে ঢুকলে আমার মার বাসা, গোল করে খালি খালি ওই রাস্তা পার হবো, পরে দিকে গেলে আমার বাসার ওদিকে লম্বা করে আছে ওদিকে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ জীবন তাহলে ভালো থাকো। হ্যাঁ, এখন আমি গোসল করার লেগে টাকা দিয়ে দিই।
হুম
হ্যাঁ, গোসল মোসল করে শ্যাম্পু ম্যাম্পু দিয়ে কি করে ভালো করে। আচ্ছা আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আল্লাহ আল্লাহ হাফেজ দিয়ে যাও।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।